আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার কবজ। সরাসরি বই থেকে দিচ্ছি। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কিতাবুল ফিরাউনা, লজ্জাতুন্নেসা বা শয়তানের বাইবেল অথবা এই বইটাও যদি আমাদের থেকে নিতে চান, আমাদের থেকে নিতে পারেন। আমি সরাসরি বই থেকে দিই বা যেই বিদ্যাগুলো দ্বারা আমি নিজে পার্সোনালি কাজ করি সেই বিদ্যাগুলোই আপনাদের সামনে তুলে ধরি। সুতরাং বই চাইলেও আমার থেকে নিতে পারেন। স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে এইভাবেই অঙ্কন করতে হবে। ছেলের নাম, মেয়ের নাম নিচে লিখবেন। একটা মন্ত্র আছে বা একটা দোহাই আছে যেটা 1100 বার পাঠ করে, আগে পাঠ করবেন, তারপর এই নকশাটা অঙ্কন করবেন। সাপের খোলস, সাপের সাধারণত খোলস যে কোনো জায়গায় রাস্তায় বা ধান খেতে পাওয়া যায়। খোলস আগুনে পোড়াবেন। পোড়ানোর পর সেই যেই ছাই হবে সেই ছাইয়ের সাথে জাফরান কালি মিশিয়ে আপনাকে কালি তৈরি করবেন। সেই কালো কালারের যে কালিটা হবে সেই কালি দ্বারা নকশাটা অঙ্কন করবেন। একটা কবজ আগুনে জ্বালাতে হবে, একটা কবজ মেয়ের বাড়িতে দাফন করতে হবে, আর একটা কবজ কবরে দাফন করতে হবে। এই হচ্ছে আপনার পুরো প্রসিডিওর। তিনটা কাজ কমপ্লিট করার 24 ঘন্টার মধ্যে সেই মেয়ে আপনার উপর মানে ফিদা হয় বা পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। এই বিদ্যা যদি কোনো দিন যদি ব্যর্থ হয় বা মিস করে, আমি চ্যালেঞ্জ করতেছি, আমি আমার চ্যানেলের ভিডিও দেওয়া বন্ধ করে দিব, আপনার কাজ আমি ফ্রিতে করে দিব। যদি এই চ্যানেলের এই বিদ্যা যদি প্রপার ওয়েতে খাটাইতে পারেন তাহলে আপনি 24 আওয়ার্সের মধ্যে আপনার কাজ হয়ে যাবে, গ্যারান্টি। দুনিয়ার কোনো শক্তি এক আল্লাহ ছাড়া, আল্লাহ সর্বশক্তিমান, উনি ব্যতীত দুনিয়ার কোনো অপশক্তি নাই যে এই বিদ্যার এগেনস্টে দাঁড়াবে। আশা করি বুঝতে পারছেন। কিন্তু প্রসেসটা যেইভাবে বলছি সেইভাবেই, প্রসেস কঠিন হতে পারে কিন্তু সেইভাবেই করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।